আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো এইচএসসি রসায়ন দ্বিতীয় পত্রের শতভাগ কমন সাজেশন আপনাদের দিয়ে দিব। যেহেতু সামনে আপনাদের রসায়ন প্রথম পত্রর পরপরই রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা, এজন্য আজকের এই ভিডিওতে রসায়ন দ্বিতীয় পত্রের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করে যেই যেই টপিকগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো আপনাদের জানাই দিব। আশা করি অল্প সময়ের ভিতরে প্রস্তুতি নেওয়ার মাধ্যমে আপনি যদি রসায়নে এ প্লাস পেতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক ইফেক্টিভ হবে। তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো রসায়ন দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আপনাদের এমসিকিউ থাকবে হলো পঁচিশটা, এখানে পাস মার্ক হলো আট, সৃজনশীল থাকবে হলো টোটাল আটটা, আটটা থেকে পাঁচটার উত্তর করতে হবে, এখানে হলো পঞ্চাশ মার্ক, এখানে পাস মার্ক হলো সতেরো, আর প্র্যাকটিক্যাল আপনাদের পঁচিশ মার্কের কিন্তু পরীক্ষা হবে। তো এখানে কোন কোন চ্যাপ্টার আছে? প্রথম রসায়ন দ্বিতীয় পত্রের ক্ষেত্রে প্রথম অধ্যায় হলো পরিবেশ রসায়ন, এখান থেকে আপনাদের দুই সেট সৃজনশীল প্রশ্ন বা সিকিউ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। দ্বিতীয় অধ্যায় জৈব রসায়ন, এখান থেকে তিনটা সিকিউ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপর হলো পরিমাণগত রসায়ন, এখান থেকে আপনার অবশ্যই দুইটা সৃজনশীল প্রশ্ন আপনি কমন পাবেন। আর একটা হলো তড়িৎ রসায়ন, এখান থেকে একটা আপনি সৃজনশীল প্রশ্ন কমন পাবেন। তার মানে টোটাল এখানে কয়টা হচ্ছে? টোটাল আটটা। এই আটটা থেকে তো আপনাকে উত্তর করতে হবে, টোটাল পাঁচটা সিকিউ প্রশ্ন আপনাকে উত্তর করতে হবে। এখন প্রশ্ন হলো কোন কোন চ্যাপ্টারগুলো উত্তর করা ভালো, এটা মেনলি আমি প্রত্যেকটা চ্যাপ্টারের অ্যানালাইসিস করার পর আপনাদের বলে দিব। তো এখন আমরা প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী জানবো যে কোন চ্যাপ্টারে কোন কোন টপিকগুলো পড়লে আপনি অল্প সময়ের ভিতরে শতভাগ প্রশ্ন কমন পাবেন। তো প্রথমে যদি পরিবেশ রসায়ন নিয়ে আলোচনা করি, এই পরিবেশ রসায়ন থেকে আপনার প্রথম অধ্যায়, এখান থেকে দুইটা সৃজনশীল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এর জন্য প্রথম যেটা গুরুত্ব দিবেন সেটা হলো টপিক ওয়ান, সেটা কি? সেটা হলো আদর্শ গ্যাসের যে সূত্রগুলো আছে, যেমন মেনলি এই যে একটা সূত্র আছে সমন্বয় সূত্র, এই সমন্বয় সূত্র থেকে কিন্তু মেনলি বয়েলের সূত্র সূত্র চার্লসের সূত্র কিন্তু বের করা যায়। এজন্য পি ওয়ান ভি ওয়ান ভাগ T one equal to P two V two ভাগ টি টু, এই ফর্মুলা সম্পর্কিত বোর্ড পরীক্ষায় আপনি টেস্ট পেপার থেকে যেই ধরনের প্রশ্নগুলো আসছে এটা অবশ্যই অবশ্যই সলভ করে নেবেন। পাশাপাশি পিভি সমান সমান এনআরটি এই ফর্মুলার যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো আসছে সেটা সলভ করবেন, কারণ এই টপিকগুলো থেকে প্রিভিয়াস ইয়ারের বোর্ড পরীক্ষাগুলোতে কিন্তু বারংবার প্রশ্ন আসছে। তারপর যেটা গুরুত্ব দেবেন সেটা হলো আংশিক চাপের যে সূত্রটা আছে P equal to P one V one plus P two V two ভাগ ভি, এই যে ফর্মে ফর্মুলা, এই ফর্মুলা থেকে কিন্তু প্রতি বছরই বিভিন্ন বোর্ডে প্রশ্ন আসছে। তো আপনাদের কিন্তু এই প্রশ্নটা কিন্তু চলে আসতে পারে। তো আপনারা যেই বোর্ডেরই হন না কেন অবশ্যই আংশিক চাপ, তারপর হলো আদর্শ গ্যাসের সূত্র, এই দুইটা টপিক অবশ্যই পড়বেন। এই দুইটা টপিক থেকে আশা করা যায় আপনি একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাবেন। আপনার কাজ হবে এই টপিকগুলো প্রিভিয়াস ইয়ারে টেস্ট পেপার থেকে যে বোর্ড প্রশ্নগুলো আসছে সেগুলো শুধু সলভ করে এখন ফেলা। তারপর যেটা পড়বেন সেটা হলো ব্যাপনের সূত্র। এই ব্যাপনের সূত্র থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসে, এই জন্য ব্যাপনের সূত্র সম্পর্কিত প্রিভিয়াস ইয়ারের যে বোর্ড কোশ্চেনগুলো আসছে সেগুলো সলভ করবেন। আরেকটা হলো আরএমএস বেগ, গতিশক্তি এবং আদর্শ গ্যাস যে জেডের মান নির্ণয়, বিচ্যুতির পরিমাণগুলো যে নির্ণয় করতে হয়, এই জেডের সূত্রটা একটু ভালো করে দেখবেন। গতিশক্তির ক্ষেত্রে যে সূত্র ইকে সমান থ্রি ভাগ টু এনআরটি, এই ফর্মুলাটা দেখবেন। আর আরএমএস বা সিআরএমএস বেগ যে বের করার যে ফর্মুলাটা আছে এই ফর্মুলার সম্পর্কিত প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ারে দেখে ফেলবেন। তো আশা করা যায় এই যে দুটা টপিক আছে এই দুটা টপিক থেকে আপনি একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবেন। এর জন্য যেহেতু এখান থেকে আপনি বিশ মার্ক পাচ্ছেন, এজন্য অবশ্যই চারটা টপিক আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে। তারপর যে চ্যাপ্টারটা আলোচনা করবো সেটা হলো জৈব রসায়ন। এই জৈব রসায়ন থেকে দুইটা অথবা আপনার যদি কপাল ভালো থাকে আপনি তিনটা সৃজনশীল প্রশ্ন কমন পেতে পারেন। তো এই চ্যাপ্টারের জন্য প্রথম যেটা পড়বেন সেটা হলো সমাণুতা এবং নামকরণ। এই সমাণুতার ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় আপনার জ্যামিতিক সমাণু, আলোক সমাণু এগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় দিয়ে দেয়। এর জন্য সমাণুতা নিয়ে প্রিভিয়াস ইয়ারে যে বোর্ড কোশ্চেনগুলো আসছে এটা সলভ করবেন আর নামকরণটা একটু দেখে ফেলবেন। তারপর যেটা গুরুত্ব দেবেন সেটা হলো অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এবং অ্যালকাইল হ্যালাইড। এগুলোর ক্ষেত্রে এগুলার প্রস্তুতি, এগুলার যে বিক্রিয়া, এগুলার যে শনাক্তকরণ, এগুলো আপনাকে অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে। তারপর তিন নম্বর যেটা পড়বেন সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো অ্যালকোহল আর হলো অ্যালডিহাইড, আর একটা হলো এই অ্যালকোহলের সাথে মাঝে মধ্যে ইথারটাও আসে, তবে অ্যালকোহলটা বেশি গুরুত্ব দিবেন। অ্যালডিহাইড এবং কিটোনটা পড়বেন, আর যে কার্বক্সিলিক অ্যাসিড যে আছে এই কার্বক্সিলিক অ্যাসিডগুলো পড়বেন। অর্থাৎ এগুলোর ক্ষেত্রে কীভাবে পড়তে হবে, এটার যে প্রস্তুতি সেটা পড়বেন, এটার যে বিক্রিয়া বিক্রিয়াগুলো পড়বেন, আর শনাক্তকরণটা পড়ে ফেলবেন। বিশেষ করে প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেন যেগুলো আসছে সেগুলো অবশ্যই সলভ করবেন। তারপর যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ এই চ্যাপ্টারে এই টপিকটা থেকে আপনি শতভাগ একটা সৃজনশীল আপনি অবশ্যই অবশ্যই এই একটা টপিক থেকে আপনি কমন পাবেন, সেটা কি? সেটা হলো অ্যারোমেটিক যৌগ। অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে বিশেষ করে বেনজিনটা ভালো করে বের পড়বেন, বেনজিনের যে প্রস্তুতি, বেনজিনের যে বিক্রিয়াগুলো পড়বেন, বিশেষ করে ফেনলটা একটু পড়বেন, টলুইনটা একটু পড়বেন, কারণ এগুলো থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারগুলোতে বারংবার বোর্ড কোশ্চেনগুলো আসছে। এর জন্য আপনি এই টপিকটা অবশ্যই পড়বেন। আর ব্যবহারিক জীবনে যে জৈব রসায়নের প্রয়োগগুলো আছে, যেমন ডেটল প্রস্তুতি, আপনার সাবান প্রস্তুতি, এগুলো কিন্তু প্রায় সময় দিয়ে দেয়। এর জন্য ব্যবহারিক জীবনে যে জৈব রসায়নের যে প্রয়োগগুলো আছে অধ্যায় শেষের দিকে সেটা একটু পড়বেন। তার মানে আপনার এখানে টোটাল চারটা টপিক আছে, চারটা টপিক থেকে আপনি তিনটা সৃজনশীল কমন পেতে পারেন, তবে দুইটা আপনি অবশ্যই পাবেন। আর কপাল ভালো থাকলে আপনার তিনটা সিকিউ প্রশ্ন কিন্তু কমন চলে আসবে। তারপর যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করবো সেটা হলো পরিমাণগত রসায়ন। এই পরিমাণগত রসায়ন থেকে আপনি দুইটা সৃজনশীল কমন পাবেন। এর জন্য যেটা পড়বেন সেটা হলো এই ঘনমাত্রা। এই ঘনমাত্রাটা অবশ্যই পড়বেন। ঘনমাত্রার ক্ষেত্রে বিশেষ করে পিপিএম কীভাবে নির্ণয় করতে হয় এটা ভালো করে পড়বেন। এই পিপিএমটা কিন্তু প্রায় সময় গ নাম্বারে দিয়ে দেয়। এবং এই পরিমাণগত রসায়নের কিন্তু প্রত্যেকটা টপিক, এখানে যতগুলো টপিক আছে এই সবগুলো টপিক নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ক্লাস দেওয়া আছে। আপনি আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন, যে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে কিন্তু এই চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক কিন্তু আপনার সুন্দরভাবে ক্লাস দেওয়া আছে। আপনি জাস্ট শেষ মুহূর্তে আপনার যে টপিকের সমস্যা, আপনার যদি পিপিএম নির্ণয় করা নিয়ে সমস্যা থাকে, আমাদের ইউটিউব চ্যানেলে যে প্লে লিস্টে অপশনে যে তৃতীয় অধ্যায়ে যে আপনি এই ঘনমাত্রা নির্ণয়ের যে ফর্মুলা, যে ক্লাস ভিডিওগুলো আছে, জাস্ট অল্প সময়ের ভিতরে ক্লাস ভিডিওগুলো দেখে ফেলবেন। তারপর মিশ্রণের প্রকৃতি নির্ণয়, এটাও থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন চলে আসে। এই মিশ্রণের প্রকৃতি নির্ণয় কীভাবে করতে হয়, এটা শর্টকাটে কীভাবে করতে হয়, সেটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে ফেলবেন। তারপর ম্যাজিক ফর্মুলা, এই ম্যাজিক ফর্মুলা এমন একটা ফর্মুলা, এই ম্যাজিক ফর্মুলা দিয়ে যত ধরনের এমসিকিউ আসুক না কেন আপনি সবগুলো কিন্তু সলভ করতে পারবেন। প্রায় তিনশো থেকে চারশোটার মতো এমসিকিউ শুধুমাত্র এই একটা ফর্মুলা দিয়ে করতে পারবেন। এবং এই ম্যাজিক ফর্মুলা নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন শাহিন টোয়েন্টি ফোর, আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন শাহিন টোয়েন্টি ফোর লিখে ইউটিউবে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এই চ্যাপ্টারে যাবেন, এই চ্যাপ্টারগুলো দেখবেন ম্যাজিক ফর্মুলা নিয়ে আমরা প্রথমে আলোচনা করছি। এই ম্যাজিক ফর্মুলাটা অবশ্যই দেখবেন, কারণ এটা এই চ্যাপ্টারে যেমন লাগবে, পাশাপাশি এমসিকিউ সলভ করতে লাগবে। পাশাপাশি অ্যাসিড ক্ষার প্রশমন, এই অ্যাসিড ক্ষার প্রশমনটা একটু দেখে ফেলবেন, এটা নিয়ে কিন্তু আমাদের ক্লাস ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, সেটা অবশ্যই দেখে ফেলবেন। এই ভেজাল এবং বিশুদ্ধতা নির্ণয় এটাও দেখবেন, এটা নিয়ে আমাদের ক্লাস ভিডিও দেওয়া আছে। আর সর্বশেষ যেটা গুরুত্ব দেবেন সেটা জারণ বিজারণ সমতাকরণ। এই জারণ বিজারণ সমতাকরণ নিয়ে অনেকের অনেক অনেক সমস্যা থাকে। এই জারণ বিজারণ সমতাকরণ নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে মাত্র দুইটা ক্লাস দেওয়া আছে। মাত্র আপনি আধা ঘন্টা বা এক ঘন্টা আপনি জাস্ট এই ক্লাসটা দেখলে এখান থেকে আপনি একটা কিন্তু কমন পেয়ে যেতে পারেন। এর জন্য অবশ্যই অবশ্যই আপনি এই টপিকগুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই দেখে নেবেন আর প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেনগুলো সলভ করবেন, তাহলে যে কোনো ধরনের সমস্যা থাকলে আপনি অবশ্যই অবশ্যই সলভ হয়ে যাবে। তারপর যে চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো সেটা হলো তড়িৎ রসায়ন। এখান থেকে একটা সৃজনশীল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, কপাল ভালো থাকলে দুইটা পেতে পারেন, তবে একটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এক্ষেত্রে আপনি ফ্যারাডের সূত্রটা দেখবেন, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক নির্ণয় করাটা শিখবেন, কোষ বিভবটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। বিশেষ করে মাঝে মধ্যে কিন্তু আপনাদের ই নট সেলটা যে বের করতে হয়, ই not sell বের করা শিখবেন। নার্নস্টের সমীকরণ, এখান থেকে যে আপনার ই সেলটা বের করতে হয়, ই সেলের মান যে বের করতে হয়, এটা একটু শিখে ফেলবেন। এবং এই কোষ বিভব, নার্নস্টের সমীকরণ, ফ্যারাডের সূত্র সবগুলো নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনার যেটার সমস্যা, আপনার যদি এই নার্নস্টের সমীকরণের সমস্যা থাকে, আমাদের ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে যেয়ে আপনি জাস্ট ভিডিওটা দেখে ফেলবেন। আপনার যদি কোষ বিভব নির্ণয় করার সমস্যা থাকে, আমাদের ভিডিও যে জাস্ট ভিডিওটা দেখবেন, আপনার সকল ধরনের কনফিউশন দূর হয়ে যাবে। অল্প সময়ের ভিতরে ইফেক্টিভ প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই ক্লাস ভিডিওগুলো দেখবেন, তারপরে মিলে আপনি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই সলভ করে ফেলবেন। এখন তাহলে মিলে আলোচনা করবো কি নিয়ে, এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো তাহলে আপনাদের আসলে কোন কোন চ্যাপ্টারগুলো সিলেক্ট করা উচিত, অর্থাৎ কোন কোন চ্যাপ্টারগুলো থেকে উত্তর করলে আপনার সবচেয়ে বেশি ভালো হবে। সেটা হলো আপনি অবশ্যই পরিবেশ রসায়ন সর্বপ্রথম পড়বেন, তারপরে মিলে তড়িৎ রসায়ন পড়বেন, তারপরে মিলে পরিমাণগত রসায়ন পড়বেন। এই তিনটা চ্যাপ্টার পড়লেই দেখেন এখানে দুইটা, এখানে দুইটা, এখানে একটা, তাহলে এখান থেকে এই তিনটা চ্যাপ্টার পড়লে আপনার পাঁচটা সিকিউ প্রশ্ন কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে জৈব রসায়নটা খুবই কঠিন লাগে, আপনি যদি জৈব রসায়নটা স্কিপও করেন তারপর কিন্তু আপনার পাঁচটা সৃজনশীল আপনি উত্তর করতে পারতেছেন। আর যারা জৈব রসায়ন ভালো পারেন তারা জৈব রসায়নটা পড়বেন। এখন মেনলি আলোচনা করবো কি নিয়ে, এখন আলোচনা করবো মেনলি আপনি মেনলি এমসিকিউর জন্য কী করবেন। এমসিকিউর জন্য মূল বইটার যে মেন মেন যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো পড়বেন, বিশেষ করে হাজারি স্যারের বইয়ে দেখবেন যে কিছু কিছু লাইন বোল্ড করে দেওয়া আছে, সেগুলো একটু পড়বেন। এবং অবশ্যই অনুশীলনী যে এমসিকিউগুলো আছে অনুশীলনী এমসিকিউগুলো সলভ করবেন, আর বিগত বছরের টেস্ট পেপার থেকে যে এমসিকিউগুলো আসছে সেগুলো শেষ মুহূর্তে সলভ করে যাবেন। আর সিকিউর জন্য টেস্ট পেপারটা অবশ্যই পড়বেন, বোর্ড কোশ্চেনগুলো সলভ করবেন। আর ক খর জন্য সাজেশন আজকে বিকালের ভিতরে আমরা দিয়ে দিব, প্রথম পত্রের জন্য দিব, দ্বিতীয় পত্রের জন্য দিব। সেখান থেকে আপনি ক খ সাজেশনটা পড়লে আপনি শতভাগ কিন্তু কমন পেয়ে যাবেন। এবং ক খ সাজেশনটা আপনি কীভাবে পাবেন এটা নিয়ে কিন্তু আমরা ভিডিও আপনাদের দিব। আর প্র্যাকটিক্যালে তো আপনি নিজে নিজে চেষ্টা করবেন। আর যে যে টপিকের সমস্যা থাকবে সেটা পরিবেশ রসায়নের ক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, জাস্ট ভিডিওগুলো দেখে ফেলবেন। অল্প সময়ের ভিতরে যে যে টপিকের সমস্যা সেই টপিকটা আপনার অবশ্যই অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে এবং ভালো একটা প্রস্তুতি নেবেন। মনে রাখবেন রসায়নে কিন্তু এ প্লাস পাওয়াটা সবচেয়ে বেশি সহজ, এই জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। আশা করি আপনি সবচেয়ে বেশি ভালো রেজাল্ট রসায়নে করতে পারবেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।